কি হবে যদি আমি একটি ভিডিওকে প্রথমে দশ মিনিট, এরপরে বিশ মিনিট, এরপরে তিরিশ মিনিট ধরে এডিট করি? ভিডিওটার কোয়ালিটি কেমন দাঁড়াবে? আর তার থেকেও বড় বিষয়, এটা আমি CapCut InShot কিংবা অ্যালাইট মোশনে এডিট করতে পারবো না। এটাকে এডিট করতে হবে YouCut application ব্যবহার করে, যাতে CapCut এর মতো হাজারো ইফেক্ট, সাউন্ড ইফেক্ট কিছুই নাই। তো আমি কি পারবো এটিকে সুপার ডুপার ভিডিও বানাতে, নাকি ফেল হবে এই প্রজেক্টটা? তা জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে আমি দশ মিনিট ধরে ডক্টর ইউনুস এর ভিডিও ক্লিপটি এডিট করব, কিন্তু তার আগে ভিডিও ক্লিপটা একবার দেখে নাও। তো দেখতেই পেলে ক্লিপটা অনেক সাধারণ ছিল। আমার সময় শুরু হচ্ছে এখন। এবার আমি ওই একই ক্লিপটিকে বিশ মিনিট ধরে এডিট করব। এই বিশ মিনিটের এডিটে সাউন্ড ইফেক্টকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। আমার মনে হচ্ছে প্রথম দুইটা এত ভালো হয়নি, তাই এবারের এডিটে পিএনজি, সাউন্ড এফেক্ট সবই যুক্ত করব। আমার সময় শুরু হচ্ছে এখন। কমেন্টে বলো তো কোন এডিটটা সবচেয়ে ভালো হয়েছে।